হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝখানে। তো আজকে রান্না করবো সোয়াবিন, ডিম দিয়ে আলু দিয়ে সোয়াবিনের তরকারি। তো সোয়াবিনটা প্রথমে গামলা ঢেলে নিলাম, তারপরে ভাবলাম যে গ্যাসে এটা সেদ্ধ করব। তা মনে করলাম না, ইন্ডাকশানে বসিয়ে দিয়ে এদিকে অন্য তাহলে অন্য কাজটা করতে পারবো, ওই জন্য এটা জল দিয়ে ইন্ডাকশানে বসিয়ে দেবো। তো জল এনে জল ঢেলে দিলাম, ইন্ডাকশানে বসাতে গেলাম, বসে ইন্ডাকশানটা বসিয়ে দিয়ে এদিকে আমি আবার ওটার মশলাপাতি তৈরি করতে হবে, ওটার পেঁয়াজ ফেঁয়াজ কাটাকাটি করবো, আলু পেঁয়াজ, আলুটা সেদ্ধ করবো। প্রথমে ভাবলাম যে ছুলে সেদ্ধ করবো, তারপর ভাবলাম না খোসা শুদ্ধই সেদ্ধ করি, পরে আবার ছুলে নেবো, যেহেতু ছোটো আলু। গ্যাসটা ধরিয়ে দিলাম। তো এইবার বাদ বাকি মশলাগুলো রেডি করবো। প্রথমে মা ফ্রিজে মশলা ছিল শুকনো লঙ্কা বাটা, তা আমি ভাবলাম শুকনো লঙ্কা বাটা দিয়ে করবো। তারপর ভাবলাম না, শুধু কাঁচা লঙ্কা দিয়েই করবো, শুকনো লঙ্কা দিয়ে করবো না, ওটা আবার ফ্রিজে রেখে দিলাম। তো আমি নিজে মশলা তৈরি করার জন্য কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ নিয়ে এসে ছুলে আদা নিয়ে ওগুলো কাটাকাটি করবো। তো কেটে রেডি করবো। পেঁয়াজ কাটছি, পেঁয়াজটা কাটা হয়ে গেলে তারপর টমেটো কাটবো, লঙ্কা কাটবো, তারপরে ফোড়নে দেওয়ার জন্য মশলা রেডি করব। এটা হচ্ছে কুচি কুচি করছি, তোমার হচ্ছে পেঁয়াজটা কষাতে লাগবে, আর কুচো পেঁয়াজ, আর মশলা বানানোর জন্য পেঁয়াজটা এখনও কেটে পাইনি, কাটবো। এবার কাটা হয়ে গেলে রেডি করে পেঁয়াজটা কাটা হয়ে গেল, বাটিতে ঢেলে নিলাম। টমেটোটা কুচি কুচি করবো। প্রথমে ভাবলাম টমেটোটা মিক্সচারে দেবো, তারপর ভাবলাম না কুচি কুচি করি। তো একটা পেঁয়াজ কুচি করে দিয়ে একটা টমেটো কুচি করে দেবো, আবার একটা টমেটো কাটবো ওটা পেস্ট বানানোর জন্য। ব্যাস দিয়ে দিলাম। এবার হ্যাঁ আদাটা কুচি কুচি করছি, আদা কুচি কুচি করে কেটে মিক্সচারে দেবো। কাটা হয়ে গেছে, এবার ওটার মধ্যে দিয়ে ধোবো, মগে দিয়ে ধুয়ে এখন পেঁয়াজ লঙ্কা দেবো, কটা লঙ্কা, দুটো তিনটে লঙ্কা এদিকে রেখে দেবো, আর বাদ বাকি লঙ্কাটা মিক্সচারে দেবো। তো ধুয়ে নিলাম, ধুয়ে মিক্সচারে দেবো। এর মধ্যে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজটা কেটে দেবো। দেওয়ার পরে ব্যাস, এবার ধুয়ে জায়গায় রাখলাম। এবার এর মধ্যে জিরেটা আবার এখানে খুঁজছিলাম, এখানে নেই, মা রান্নাঘরে আছে, ওখান থেকে জিরেটা নিয়ে এসে জিরেটা দেবো। তো মেয়েকে বললাম জিরেটা নিয়ে, ও নিয়ে এসে দিল। তখন আবার জিরে দিলাম, দিয়ে তারপর জল দিয়ে মিক্সচারে দেবো, মিক্সচারে দিয়ে পেস্ট বানাবো। পেস্ট বানিয়ে মিক্সচারে পেস্ট বানাবো, পেস্ট বানিয়ে তারপর দেখি আলুটা সিদ্ধ হচ্ছে, আলুটা সিদ্ধ হচ্ছে কিনা চেক করতে হবে, মশলাটা হয়েছে কিনা, মশলাটা আরেকটু একটু হবে, মশলাটা আবার একটু করে নিলাম। মশলা আমার রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এইবার কী করব, কটা আলুটা সিদ্ধ হয়েছে নাকি চেক করতে হবে। মশলাগুলো কুচানো পেঁয়াজগুলো ওগুলো ধুলাম, ধুয়ে জায়গায় রাখবো, রেখে দিলাম, ঝুড়িটাও জায়গায় রেখে দিলাম। এবার জলের বোতলগুলো না তাপ লেগে না গরম হয়ে যায়, সাইডে সরিয়ে দিলাম। এবার সোয়াবিনটা থেকে সিদ্ধ হয়ে গেছে, জল ঝরার জন্য নিয়ে চলে আসলাম, জল ঝরলাম। সোয়াবিনগুলো খেতে এত স্বাদ, রান্না করেছে এত সুন্দর হয়েছে বলার মতন না। ব্যাস, এবার ওটাকেও সাইডে রেখে দিলাম। তো গরম মানে চিপড়াতে পারছিলাম না, তো সাইডে রেখে দিলাম, ঠান্ডা হলে পরে চিপড়ে নেবো, জলটা ঝরিয়ে নেবো। এরপরে কড়াইটা একটু ধুয়ে নিলাম, কড়াইতে যেহেতু জল ছিল ধুয়ে জায়গায় রেখে এইবার জায়গাটা মুছে নেব। জায়গাটা মোছা হয়ে গেলে হাতটা ধুয়ে এবার গ্যাসটা ধরা, এই পাশে গ্যাসে ভাবলাম কি চা করব। তারপরে জলটাও বসিয়ে দিলাম। জলটা বসিয়ে দেওয়ার 3 কাপ জল নেব। তারপর মনে পড়লো যে গ্যাসে এভাবে না করে তাহলে এক কাজ করি, ইসে ইন্ডাকশানে চাটা করি। তাই দিকে আলুটা চেক করে নিলাম, আলুটা হয়েছে কিনা, খুন্তিতেই টুকরো টুকরো করে দিলাম, অর্ধেক দুভাগ করে দিলাম, ছোলার সময় ছুলতেও সুবিধা হবে। এটা হয়ে গেলে ব্যাস, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, চেক করা হয়ে গেল। এসে গ্যাসটা আবার বন্ধ করে দিয়ে তারপর ইন্ডাকশানে চাটা বসিয়ে দেবো। এবার আলুটা ভেজে নেবো, ছুলে ছুলে নিয়েছি, ছুলে ভিডিও মধ্যে দেখানো হলো না, ওটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, ছোলা হয়ে গেছে। ছুলে এবার ভাত জিরে লাল লাল করে ভেজে আলুটাকে তুলে নেব। এই কড়াতেই আবার সোয়াবিন ভেজে নেব। আলুটা বেশ প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার এই পর্যায়ে আলুটা থালার মধ্যে তুলে নেব।
ব্যাস, আলুটা তুলে নিচ্ছি। এবার সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা ভাজা হয়ে গেলে নুন দিয়ে দেবো। নুন দিয়ে নাড়াচাড়া করে এবারে হলুদ দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে কড়ার মধ্যে শুধু লেগে লেগে যাচ্ছে না, ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভালো করে ভেজে নেবো নুন হলুদ দিয়ে। ভেজে নিয়ে এটা থালার মধ্যে, প্লেটের মধ্যে, যে প্লেটে আলু দিয়ে তুলেছি সেই প্লেটের মধ্যে এটা তুলে নেব। তুলে নিয়ে তারপর এই কড়াতে তেল দিয়ে এই কড়াতে এবার মশলা কষাবো। নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ভেজে প্রায় হয়ে গেছে। এবার যে থালায় আলু রয়েছে সে থালায় তুলে নেবো। প্রথমে খুন্তি দিয়ে তুলছিলাম, দেখি ভালো তোলা যাচ্ছে না, তারপরে আস্তে আস্তে তুললাম। তোলার পরে সাদা ধরে এবার ঢেলে দেবো, সুবিধা হচ্ছে এবার ঢালতে। এরপরে এই কড়াতেই তেল দেবো। তেল দিয়ে নাড়াচাড়া দেবো। দিয়ে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে লাল লাল করে ভেজে নেবো। এবার কালো জিরে দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এক জায়গাতে নাড়াচাড়া করবো। প্রায় মশলা কষানো হয়ে গেছে, নাড়াচাড়া হয়ে গেল। এইবার ডিম দিয়ে দিলাম। ডিমটা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে মশলাটাও দিয়ে দিলাম। মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে জল দেবো। জল দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া দেবো। মশলাটা বেশ কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো,
আরে আমা, আরে
হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে নুন,
ও মা, একটু তোর মার একটু ফোন করে কর না,
নুন, তারপর আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো ছাড়া হয়ে গেলে
আমাদের পান।
পান সুপারি আর একটা জর্দা নিয়ে আসবি।
সোয়াবিন দিয়ে দেবো।
আমি বাড়ি ভাড়া দিতে পারি।
সোয়াবিন দিয়ে নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিয়ে তারপরে একটু গরম জল ছিল, একটু গরম জলটার মধ্যে দিয়ে ঢেলে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপরে খানিকক্ষণের মধ্যে তুলবো। ঢাকনা তুলে নাড়াচাড়া করে দেখবো হয়েছে কি না। তারপরে আবার জল ঢেলে দেবো। জল ঢেলে নাড়াচাড়া দিয়ে ঢাকা দেবো, দিয়ে নামিয়ে নেবো। নামানো হয়ে গেল। এবার আমি একটুখানি খাবার আলাদাভাবে সার্ভ করে নেবো।
কি করেছি বুঝছিস?
থালার মধ্যে ভাত আর সয়াবিনের তরকারি।